H voice বিডিতে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি গল্পের গভীরে যাব যা গত এক শতাব্দীরও বেশি সময় ধরে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে আবেগ আপ্লুত করেছে। এই গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল 1905 সালে আমেরিকান সাহিত্যিক ও হেনরির হাত ধরে। নিউ ইয়র্কের দরিদ্র ও ভালোবাসা এবং ত্যাগের এক চিরন্তন কাহিনী, যার নাম the gift of the Magi. শুরুতে এটি একটি ছোট গল্প হিসেবে একটি খবরের কাগজে ছাপা হয়েছিল, কিন্তু এর অসামান্য মানবিক আবেদন আর অপ্রত্যাশিত সমাপ্তির কারণে এটি দ্রুত বিখ্যাত হয়ে ওঠে। এরপর এটি বিশ্বের বহু ভাষায় অনুবাদিত হয়েছে এবং বছরের পর বছর ধরে ক্রিসমাসের ক্লাসিক গল্প হিসেবে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। জীবনে ভালোবাসার আসল দাম কত? দামি উপহার নাকি গভীর অনুভূতি? চলুন শুরু করা যাক সেই গল্প যা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ব্যক্তিটিও কিনতে পারবে না। ও হেনরির অমর সৃষ্টি the gift of the Magi. গল্পটি ডেল্লা এবং জিম নামের এক অত্যন্ত গরিব কিন্তু গভীর ভালোবাসার দম্পতিকে নিয়ে। বড়দিনে স্বামী স্ত্রী একে অপরকে উপহার দিতে চায়, কিন্তু পকেটে কানা কড়িও নেই তাদের। ডেল্লা তার ছোট পার্সটি খুলল, যা ছিল উপহার কেনার জন্য জমানো। সব মিলিয়ে আছে মাত্র $1.87, আর মাত্র একদিন বাকি বড়দিনের। কিন্তু সামান্য টাকা দিয়ে জিমের জন্য ভালো কিছু কেনা অসম্ভব। এই দম্পতির দুটি জিনিস ছিল যা ছিল তাদের কাছে রাজকীয় সম্পত্তির মতো। জিমের সোনার ঘড়ি, যা ছিল তার দাদার আমলের সম্পত্তি, খুবই মূল্যবান, আর ডেল্লার অপূর্ব সুন্দর চুল, যা ছিল হাঁটু পর্যন্ত লম্বা, বাদামি জলের ঢেউয়ের মতো ঘন। ডেল্লা হতাশ হয়ে নিজের লম্বা চুলের দিকে তাকালো। হঠাৎ তার চোখে এলো এক দৃঢ় প্রতিজ্ঞা। সে ঝটপট ঘর থেকে বেরিয়ে গেল। শহরের এক উইগ বা পরচুলার দোকানে গিয়ে ডেল্লা তার সেই সুন্দর রাজকীয় চুলগুলো বিক্রি করে দিল মাত্র $20 বিনিময়ে। এবার ডেল্লার হাতে মোট $21.87। এই টাকা দিয়ে সে জিমের জন্য একটি নিখুঁত উপহার কিনল। সেটি ছিল জিমের সোনার ঘড়িতে লাগানোর জন্য তৈরি চমৎকার প্লাটিনাম চেন। এটি ছিল খুব সাধারণ নস্কার, কিন্তু এর আভিজাত্য ছিল দেখার মতো। উপহারটি কিনে ডেল্লা আনন্দে উদ্ভাসিত, কিন্তু তার ছোট করে কাটা চুল দেখে কেমন যেন ভয় লাগতে লাগলো। সন্ধ্যায় যখন জিম কাজ থেকে ফিরল, ডেল্লা তখন দরজার কাছে দাঁড়িয়ে কাঁপছে। জিম দরজা ঠেলে ঘরে ঢুকল এবং ডেল্লার দিকে তাকালো।
জিমের চোখে ছিল এক অদ্ভুত ব্যাখ্যাতীত অভিব্যক্তি। তার রাগও নয়, দুঃখও নয়। সে শুধু ডেল্লার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল। ডেল্লা কাঁপা গলায় বলল, জিম, আমার চুলগুলো কেটে বিক্রি করে দিয়েছি তোমাকে বড়দিনের উপহার দেব বলে। তুমি রাগ করো না, আবার বড় হবে তো, সমস্যা নেই। জিম যেন সম্বিত ফিরে পেল। সে ডেল্লাকে জড়িয়ে ধরল এবং টেবিলের ওপর একটি প্যাকেট ছুড়ে দিল। জিম শান্ত কণ্ঠে বলল, ডেল্লা, চুল নিয়ে চিন্তা করো না, এই প্যাকেটটি খোলো। ডেল্লা দ্রুত প্যাকেটটি খুলল। ভিতরে যা ছিল তা দেখি ডেল্লা প্রথমে আনন্দে চিৎকার করল। পর মুহূর্তেই তার চোখে জল এসে গেল। সেগুলো ছিল সেই চিরুনি সেট যা ডেল্লা বহুদিন ধরে চাইত তার লম্বা চুলের সাজানোর জন্য। এখন তার চুল ছোট, তাই সেই চিরুনিগুলো তার কোনো কাজে আসবে না। এরপর ডেল্লা হাসি কান্না মেশানো কণ্ঠে বলল, তোমার উপহারটা দেখো জিম, এবং প্লাটিনামের সেই চেইনটি জিমের দিকে এগিয়ে দিল। জিম মুচকি হাসল, কিন্তু তার হাতে ঘড়িটি ছিল না। জিম বলল, ডেল্লা, এই চেনটি এখন থাকুক, আমি আমার ঘড়িটি বিক্রি করে দিয়েছি তোমাকে চিরুনি সেটটা কিনে দেওয়ার জন্য। ঘরের নীরবতা ভেঙে গেল এক গভীর সত্যের উপলব্ধিতে। তারা দুজনেই একে অপরকে পৃথিবীর সেরা উপহারটি দিতে চেয়েছিল, আর সেই চেষ্টায় দুজনেই নিজেদের সবথেকে মূল্যবান সম্পদটি ত্যাগ করল। ডেল্লার চিরুনি কাজে আসবে না, জিমের চেইন কাজে আসবে না, কিন্তু তাদের ভালোবাসার মূল্য চিরন্তন। ও হেনরি এই গল্পের শেষে বলেছেন, বহু বছর আগে যিশুর জন্মকালে মেজাই বা জ্ঞানী ব্যক্তিরা প্রথমবার উপহার দেওয়ার ঐতিহ্য শুরু করেছিল। তারা ছিলেন সবচেয়ে জ্ঞানী এবং তাদের উপহার ছিল সবচেয়ে মূল্যবান। ডেল্লা এবং জিমও তাদের ভালোবাসার জন্য নিজেদের সবচেয়ে মূল্যবান সম্পদ ত্যাগ করে। তাই ও হেনরির মতে এই পৃথিবীতে যারা অন্যের জন্য নিজেদের সেরা জিনিসটি ত্যাগ করে তারাই হলো আসল মেজাই, সবচেয়ে জ্ঞানী এবং সবচেয়ে ভালোবাসার মানুষ। আমরাও যেন আমাদের ভালোবাসার মানুষকে দামি বস্তুর চেয়েও বেশি কিছু দিতে পারি, ত্যাগ আর নিঃস্বার্থ ভালোবাসা। কেমন লাগলো এই গল্পটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে H voice BD চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে, শোনা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।